মাসি, মাসি, ও এই তো মাসি। মাসি, মাসি কেমন আছিস? এই যে বিয়ের কার্ড দিতে আসছি, 15 তারিখ বিয়ে আর 16 তারিখ বউ ভাত। না
কাই তুই? কার বিয়াও?
মাসি, আমি তোর বোনের বেটা উজ্জ্বল, আমার বিয়ে লাগছে।
ও তুই এত বড় হচ্ছিস? আয় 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 আয়, চা খাওয়া যায়।
মাসি অনেক চা খাইছি, আর খাবো না। এই কার্ডটা ধরো, আমি যাই, অনেক নিমন্ত্রণ করতে হবে।
এই বেশি কথা বলবি না, অনেক দিন পর আসছিস, আয় চা খাওয়া যা।
ইস, চা খাইতে খাইতে মনে হয় পেটটাই ফাটি যায়। দে মাসি তাড়াতাড়ি দে, অনেক নিমন্ত্রণ আছে। এলাম কোথায়,
এই নে বাবা চা।
চার ভিতরে ঢোকে না, এত চা খাইছি। হচ্ছে, এই যে মাসি বিয়ের কাঠ।
চাটা খাই না তো, পুরোটা খা।
अब तू गया बेटा।
হ্যাঁ হচ্ছে, ধরো মাসি।
এক কাপ খেলে হয়, এক কাপ খা। কতদিন পরে আসছিস?
মাসি একটা মানুষ কত চা খায়, সকাল থেকে যাদের বাড়িতে গেছে তারই চা খাওয়া হয়েছে।
সবার হাতে চা খাওয়া যায়, আর তোর মাসির হাতে 2 কাপ চা খাওয়া না যায়?
না মাসি সেটা না।
খা, চ্যাংড়া মাসি 2 কাপ চা খাতে কি?
মাসি 15 তারিখ বিয়া, 16 তারিখ বউ ভাত, আসো।
চাচা বাবা তোরে কিন্তু বিয়েও।
হ্যাঁ মাসি, এই দেখ এটা লেখা আছে উজ্জ্বল আর জয়া। জয়া মানে অ্যাঞ্জেল পিয়া, ওর আসল নাম জয়া।
আচ্ছা বাবা ঠিক আছে, যাবো তাহলে।
হ্যাঁ মাসি, তাহলে মুই যাং মাসি। হ্যাঁ কি মাসি?
এ বাবা শোন, বাবা আর এক কাপ চা খাওয়া গেল হয়।
মাসি যান বিয়া বাড়ি। নিজের বিয়ে নিমন্ত্রণ নিজেকেই করতে হচ্ছে, একবারের বেটা হলে যে কত জ্বালা। আর যার বাড়িতে চাই সেই চা খায়, অন্য কিছু খাওয়াতে পায় না। পিসি বাড়িতে আছো? পিসি কেমন আছিস?
কায় ওটা উজ্জ্বল, ভালো আছেন বা?
হ্যাঁ পিসি, তুই তো শুনছিস আমার বিয়ে লাগছে, এই যে বিয়ের নিমন্ত্রণ করতে আসলাম।
হ্যাঁ।
আর পিসি যাইস, হ্যাঁ 15 তারিখ বিয়ে, 16 তারিখ বউ ভাত। মুই যাং তাহলে।
এ উজ্জ্বল কুড়ে যাস শোন।
কি পিসি?
এ কতদিন পরে যাচ্ছিস, এক কাপ চা খেয়ে যা, করে যাস।
পিসি অনেক চা খাওয়া হয়েছে, আর না খাই।
তোর পিসি গরিব মানুষ দেখিয়ে তোর পিসির হাতে চা খাওয়া যায় না, না?
मैं गरीब हूँ। দে এক কাপ দে চা।
হ্যাঁ নে।
পিসি হয়েছে। হ্যাঁ পিসি আমি যাই। হ্যাঁ
এই আর 2-3 কাপ চা খায়া গেলু এ।
ছোট মামি, এই যে বিয়ের নিমন্ত্রণ করতে আসলাম, ধরো কার্ড।
আরে ভাগিনে কেমন আছিস? আয় আয় দিয়ে আয় দিয়ে দিয়ে।
আর না যাই ভিতরে, এই ধরো কার্ড, অনেক নিমন্ত্রণ বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, খালি পেটে যাওয়া যাবে না, তাহলে কিছু খাইয়া যা।
আচ্ছা মামি ঠিক আছে, কি খাবার নিয়ে এসো তাতে নিয়ে এসো, মনে হয় কিছু পেট ভরা খাবার দিবে।
আয় যে ভাগিনা এক কাপ চা খাইয়া যা।
মামি মুই গেলুম।
ও ভাগিনা পালাস কে? আয় আয়। ও ভাগিনা আয়।
বড় মামি, বড় মামি, উজ্জ্বলময় মামি।
কাই রে? আয় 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 রে আয় আয়।
ও মামি, মামি তুমি তো শুনছো আমার বিয়ে লাগছে, তাই আমার বিয়ে কার্ড দিতে আসলাম, নাও।
তুই কি ভাবছিস তোর বিয়ের কার্ডটা আমি নিব?
কেন নেবেন আমার বিয়ের কার্ড?
আগে বস, এক কাপ চা খা, তারপরে বাকি কথা।
ভাগ্নে কি চা খাবি কয়া?
মামি কোনো চা খাওয়া যাবে না মামি, অনেক চা খায় পেটটা একটা ঢুকঢুকে লাগছে মামি।
চুপ, চা তোকে খাইতে হবে, চা না খেলে তোকে যাইতে দেওয়া হবে না।
এ ভাগিনা বল কি চা খাবি?
মামা আমি চা না খাই, মোর পেটটা ঢুকঢুকে লাগছে।
এই চুপ, চা তোকে খাইতে হবে।
কতদিন পরে আসছিস, তোকে চা খাইতেই হবে।
ও ভগবান, আমি কোন জ্বালাত পড়লাম, পেটটা ঢুকঢুকে লাগছে চা খাইতে খাইতে। তাহলে ঠিক আছে দাও, বাথরুম কোথায়? বাথরুমে যাবো একটু।
ওইদিকে বাথরুম যা।
क्लाइमैक्स अभी बाकी।
আধা ঘন্টা হয় ভাগ্নি এলো বাথরুম থেকে বেরিয়ে না, এই যাও তো দেখে এসো তো।
ঠিক আছে। ভাগ্না আধা ঘন্টা থেকে বাথরুমে কি করো? ভাগ্না,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ভাগ্না শেষ। ভাগ্না কি হয়েছে তোর?
মামা এত পরিমাণ চা খাসি, চায়ে হাগু করে দিছি।
কি হয়েছে?
মামি এত পরিমাণ চা খাসি, চায়ে হাগু করে দিলাম। I'm so sorry মামি।
ছি ঠিক আছে, এ কালা কালা এলে কি বাবা?
যাদের বাড়িতে গেছি মামি শুধু চা খাইছে মামি, আর সেই চায়ের চা পাতিগুলো বেরোয় গেল।
बाप रे, नहीं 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 नहीं, अरे नहीं भाई।
গাইস ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। হ্যাঁ হয়, এটা রিয়েলিটি, এটা হয়,
এটা হয়, আমার সাথে এরকম ঘটছে সত্যি, এটা বাস্তব, এটা 100%। যাতে যাদের অগ্রহায়ণ মাসে বিয়ে, অবশ্যই তো নিমন্ত্রণ করতে যাবা, প্রত্যেকটা বাড়িতে ভাত খাওয়ার বলবো না বলবো না, চাটা খাইতে হবে ভাই।
তো মামি চা পাতি পিছন দিয়ে বেরোছে মামি।